আল্লাহ যাকে maaf করতে চাইবেন তাকে একটা পর্দা আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করলো না বান্দা এই কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেঁদে পাগল হয়ে যাবে আল্লাহ কইবেছি আমার maaf করে দাও আল্লাহ maaf তার জবানে সমস্ত পাপের কথা শুনিয়া সে যখন অনুতপ্ত হয়ে কাঁদে থাকবে আল্লাহ বলবেন যা maaf করে দিলাম জান্নাতে চলে যাও এটা হচ্ছে হিসাব ইআসির

তোমার সাথে আর আমার সাথে অনেক দিন আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিন আপাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণ আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিশোধের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছ মুখ দিয়েছ কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তো আমি কিছুই শোধ করতে পারি তোমার না আমার শোধ করার একটা পথ আছে বাবু সেই পথটা হলে তুমি আমার মাফ করে দাও এইটা ছাড়া আমার কাছে কোনো পথ নাই বাবু তুমি যদি কেয়ামতের দিন আমাকে প্রশ্ন করো